জুলাইয়ের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আলোচনায় এলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও দ্বাদশ জাতীয় সংসদের সাবেক এমপি সাকিব আল হাসান। এর ঠিক পরেই যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক পোস্ট ঘিরে নতুন করে তোলপাড় শুরু হয়েছে রাজনৈতিক অঙ্গনে। রোববার ২৮ সেপ্টেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়ে একটি পোস্ট দেন সাকিব। ক্যাপশনে তিনি লেখেন, শুভ জন্মদিন আপা। সঙ্গে ২০১৫ সালের গণভবনে শেখ হাসিনার সঙ্গে তোলা একটি ছবি সংযুক্ত করেন। অল্প কিছুক্ষণ পর ফেসবুকে পোস্ট দেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, কিন্তু আমি ঠিক ছিলাম। আলোচনা শেষ। আসিফের এই পোস্ট ঘিরে নেটিজেনদের মাঝে সাড়া পড়ে যায়। কমেন্ট বক্সে অনেকেই সাকিবের প্রতি ক্ষোভ ও বিরক্তি প্রকাশ করেন। এর কিছুক্ষণ পরে সাকিব আল হাসান আবার পোস্ট করেন। তিনি লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেয়া হলো না, বাংলাদেশের হয়ে খেলতে পারলাম না, ফিরব হয়তো কোনো একদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। নেটিজেনদের বুঝতে বাকি নেই যে এই পোস্ট কাকে উদ্দেশ্য করে লিখেছেন সাকিব। গত বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হয়ে মাগুরার একটি আসন থেকে জয়ী হয়েছিলেন সাকিব আল হাসান। তবে একই বছরে ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন, আর সঙ্গে সঙ্গেই এমপি পদও হারান তিনি। এরপর থেকেই দেশের বাইরে অবস্থান করছেন এই তারকা ক্রিকেটার। এ সময় ভারত ও পাকিস্তানের বিপক্ষে দুটি অ্যাওয়ে সিরিজে জাতীয় দলের সঙ্গে যোগ দিলেও সিরিজ শেষে আবারও যুক্তরাষ্ট্রে ফিরে যান সাকিব। রায়হানা মুন, probash khabor।